নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, আর মাঝখানে একদিন, তারপরেই কালী পুজো। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বাজি কিনতে। বাজি আমাদের কাছের দোকানেও পাওয়া যায়, কিন্তু এখানে যেখানে যাচ্ছি এটা হচ্ছে hosur, মানে এটা তামিলনাড়ুতে পড়ছে। আমাদের ঘর থেকে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার। আসলে এখানে নাকি প্রচুর বাজির দোকান, মানে রাস্তার ধারে লাইন দিয়ে, আর অনেকটা কম দামে পাওয়া যায়। আমি খুব একটা বাজি পছন্দও করি না, প্লাস ফাটাতে প্রচণ্ড ভয় পাই ছোটোবেলা থেকেই। তো এটা মূলত আরও কিনতে যাওয়া যে সবাই মিলে গেলে কোথাও একটু বেরোনো হবে, বাচ্চাদেরও ভালো লাগবে, আর ঘর থেকে বেরোতে তো বড়দের বাচ্চাদের সবারই ভালো লাগে। ঘোরা প্লাস বাজি কেনা দুটোই হবে তার জন্য। এখন মোটামুটি সকাল সাড়ে সাতটা বাজে। ইচ্ছে করেই জানেন তো সকাল সকাল বেরোনো হয়েছে, যাতে ট্রাফিকটা এড়ানো যায়। এই যে শুরু হয়ে গেছে বাজির দোকান। bangalore থেকে অনেকটাই দূরে আমাদের আসতে হচ্ছে। তিশান বাবা ঘুমিয়েও পড়েছে। আমাদের সবার খুব খিদে পেয়ে গেছে। মাঝখানে আমরা ট্রাফিক পেয়েছিলাম, তো তার জন্য দশটা বেজে গেছে প্রায়। তাড়াতাড়ি আসবে ভাবা হয়েছিল, কিন্তু সেই ট্রাফিকের জন্য লেটই হয়ে গেছে। আগে আমরা কোথাও একটু খেয়ে নেব সকালের খাবার। সকালবেলা তো ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি সবাই। খেয়ে দিয়ে তারপর বাজির দোকান আরও সামনে এগোলে অনেক আছে, তো তারপর আমরা সেখানে যাব। আমি সৌমিত্র আমরা আগে কখনো আসিনি, কিন্তু নীলারা আগের বছরই নাকি এসেছিল। আমরা এখন একটা রেস্টুরেন্টে এসেছি খাবার খেতে। প্রচণ্ড ভিড় রেস্টুরেন্টের ভেতরটাতেও বাইরেটাতেও লোকজন আছে। এই hosur হচ্ছে মানে ইন্ডাস্ট্রিয়াল হাব যাকে বলে। এখানে প্রচুর নাকি অটোমোবাইল আর মানে ম্যানুফ্যাকচারিং কোম্পানিস রয়েছে, প্রচুর ফ্যাক্টরি রয়েছে। তবে কি জানেন তো, এখানটায় ভীষণ গরম লাগছে আমাদের। মানে bangalore এর ওয়েদারটা তো বেশ সুন্দর, এখন আজকেই কি গরম পড়েছে নাকি এখানে এরকম থাকে জানি না। প্রচণ্ড রোদের আজকে তেজ আর ভীষণ গরম পড়েছে। তিশানকে তো একটা গরম জামা পরিয়ে নিয়ে এসেছিলাম, ওটা এখন ছাড়িয়ে দিতে হবে। রেস্টুরেন্টে এত ভিড়, তাই আমরা এখন বসে অপেক্ষা করছি। বললেন যে পনেরো কুড়ি মিনিট অপেক্ষা করতে, তারপর আর কি সিট অ্যারেঞ্জ হবে। তাই জন্য এখন বাচ্চাদের আবার একটু ছবি তুলে নিচ্ছি। সিট ওনারা দিয়ে দিয়েছেন, দুটো টেবিলকে জোড়া লাগিয়ে দেবে। আমরা তো আটজন আছি, ওরা চারজন আমরা চারজন।
ঘটনাচক্রে আমার ব্যাগে কয়েকটা ফ্ল্যাশ কার্ড ছিল, তাই তিশানকে একটু দেখিয়ে বসানো গেছে, নচেত এটা সেটা ধরে টানাটানি করছে। আমরা এখন খাবারের জন্য অপেক্ষা করছি, সবারই ভীষণ খিদে পেয়ে গেছে। সাউথ ইন্ডিয়ান ফুডই তো এখানে মেন, এটা ভেজ রেস্টুরেন্ট। তো মিনি টিফিন থালি অর্ডার করা হয়েছে আর ধোসা, দেখি কেমন হয়। মিনি টিফিন থালি আমি এর আগে কখনো খাইনি, একটা থালিতেই সাউথ ইন্ডিয়ান বেশ অনেকগুলো ডিশ দিয়ে দেবে ওনারা। দিয়ে দিয়েছে খাবার, এই দেখুন ধোসা, ইডলি, বড়া, পোঙ্গল আর কেসরি ভাত। কেসরি ভাত মানে হচ্ছে আমাদের ওই মিষ্টি সুজি আর কি। আর এই যে ধোসা, তিশান, ক্রিশ আর তিনিশা ধোসা খাবে। তিশান অবশ্য সবই খায়, ও পোঙ্গালও খাবে। চলুন, হয়ে গেছে খাওয়া, এবার যেই উদ্দেশ্যে মেন আসা সেইটাই করতে যেতে হবে। গাড়িটা পিছনে পার্ক করা, পেছনে অনেকটা পার্কিং এরিয়া, তো এখানেই সব রেস্টুরেন্টে যারা আসছে এখানেই গাড়িগুলো পার্ক করা। তো এখন আমরা মেন বাজি কিনতে যাওয়া হবে। আজকে রাস্তাতে ছুটির দিন হলেও বেশ ট্রাফিক, সবাই মনে হয় বাজি কিনতেই এদিকটাতে আসছে। ওই যে ওপারে দেখুন লেখা রয়েছে, ওগুলো সব বাজির দোকান, ইনস্ট্যান্ট ক্র্যাকার, স্ট্যান্ডার্ড। এই স্ট্যান্ডার্ডটা নাকি একটা কোম্পানি, এটা আমি এগুলো জানি না, জানি না মানে আমি বাজি সম্পর্কে কিছুই জানি না, আমি খালি জানি তারাবাজি হয় আর রং মশাল, এই দুটো বাজিই আমি একমাত্র ফাটাতে পারি।
হাই হাই বলো তো, হাই হাই হাই। এই এখানে।
এই যে পর পর সব হচ্ছে বাজির দোকান। স্ট্যান্ডার্ডটা হচ্ছে নাকি খুব ভালো কোম্পানি বাজির, তো সেই কোম্পানিরও অনেক রয়েছে আর কি দোকানে সেই কোম্পানির বাজি। আমার অনেকটা কীরকম লাগছে, সেই বর্ধমানে ল্যাংচার দোকান হয় না পরপর পরপর, ওরকম একদম পরপর পরপর সব বাজির দোকান। মানুষ যে এত বাজি কিনতে পারে আমার কোনো ধারণাই ছিল না। অসম্ভব ভিড়, মানে লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে রয়েছে আর গাড়ির একদম ডিকি ভরে ভরে সবাই বাজি কিনে আর কি ভর্তি করছে। অনেকগুলো দোকান, এই দোকানগুলো সারা বছরই নাকি থাকে, পার্মানেন্ট দোকান। আর এখন যেহেতু কালী পুজো সেই জন্য এতটা ভিড়। তো আমাদেরও গাড়িও পার্ক করে দিয়েছে দাদা, আমরা হেঁটে হেঁটে এখন দোকানের দিকে যাচ্ছি। ভীষণ রোদ আর গরম আজকে জানেন, এত ভিড় বাচ্চাদেরকে নিয়ে। এই যে দেখুন সব ভরে ভরে গাড়ি ভরে বাজি কিনে নিয়ে যাচ্ছে। আমি এরকম এর আগে কখনো দেখিনি কোথাও। আসলে আমার এই ব্যাপারটার কোনো ইন্টারেস্ট নেই বলেই আমি জানি না, আমাদের ওখানেও নিশ্চয়ই আছে এরকম।
এখানে প্রচুর মানে ছাড় দিয়ে আর কি বাজি বিক্রি হয়। অনেকগুলো দোকান রয়েছে, সবাই গামলা রয়েছে দোকানেরই রাখা, গামলায় ভরে ভরে বাজি স্টক করছে। এই যে দেখুন, এগুলো সব অন্য সবার বাজি রাখা। আর ক্যাশ কাউন্টারে লাইন দিয়ে ওখানে বিলিং করাতে হচ্ছে। ওই যে দূরের ভিড়টা দেখছেন, ওটা ক্যাশ কাউন্টার। এরকম দোকানের বাইরে দুটো তিনটে ক্যাশ কাউন্টার রয়েছে একটা দোকানের বাইরে। বাজির আবার বিভিন্ন ধরন, বিভিন্ন ভ্যারাইটিস। প্রচণ্ডই ভিড়, ভীষণ ভিড়। তো আমরা আর ঢুকিনি, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। বাচ্চারাও খুব ক্লান্ত গরমে, প্রচণ্ড গরম বাইরেটাতে। সৌমিত্র আর ওই দাদা ভেতরে ঢুকেছে বাজি দেখার জন্য। বিভিন্ন ধরনের বাজি। আমার আসলে বাজি পোড়ানোটাকে টাকা পোড়ানো মনে হয়। এখন ওই শখের দাম লাখ টাকা, কারণ এই বাজিকে কেন্দ্র করেই তো কত মানুষের রুটি রুজি, তাই না? সব কিছুরই ভালো মন্দ দিক আছে। আবার আমারও এমন অনেক কিছু ভালো লাগে যেটা হয়তো একদম বেফালতু টাকা খরচ। যাই হোক, এই বাজিকে কেন্দ্র করেই এত মানুষের পেট চলছে। এখানে মানে বিভিন্ন ভাষাভাষীর মানুষ, কর্ণাটকের আছে, তামিলনাড়ুর আছে। এই hosur টা তো তামিলনাড়ুতেই। দেখুন কি প্রচণ্ড ভিড় চারিদিকটাতে। আমরা না আর এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, আমরা গাড়িতে গিয়ে বসি, ওরা কিনে নিয়ে পরে আসবে আর কি। তার কারণ তিনিশারও খুব শরীর খারাপ লাগছে গরমে, আমাদেরও খুব অস্থির লাগছে, ভীষণ গরম লাগছে এখানে। এই যে দেখুন গামলা ভরে ভরে সব বাজি কিনে রেখেছে। দাঁড়ান একটা দোকানের ভিতরটা একটু আপনাদেরকে দেখাই। এই যে ভেতরটা, ভেতরটায় আরো গরম লাগছে। ওরা সবাই বাইরে দাঁড়িয়ে আছে, আমি একটু ভেতরটার ফটো তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এখনো বাজি সব ওনারা আবার স্টক করছেন, যে সবাই পুরো গাড়ি ভরে ভরে এরকম বাজি কিনে নিয়ে যাচ্ছে। এরকম অনেকগুলো দোকান। আমরা যেই দোকানটাতে এসেছি বাইরে দুজন বিলিং কাউন্টারে রয়েছে আর কি। এখানেও খুব লাইন বিল করার জন্য। আমরা আর দাঁড়াবো না, ওরা কিনে বিল টিল করে আসুক, আমরা এবার গাড়িতে গিয়ে অপেক্ষা করি। চলে এসেছি গাড়িতে, অপেক্ষা করছি। বাচ্চারা খুব অস্থির, তিশানের জামা টামা চেঞ্জ করিয়ে দিয়েছি। এখন বেলা প্রায় একটা মতন বেজে গেছে। আমরা ভাবছি বাইরেই কোথাও দুপুরের খাওয়াটা খেয়ে নেব। দেখা যাক এদিকটাতে না bangalore এ ঢুকে যাই, ওখানে গিয়ে কোথাও হয়তো আমরা লাঞ্চ করে নেব।
এক নতুন ধরনের অভিজ্ঞতা হলো। যাই হোক, একটু গরম লেগেছে, কষ্ট হয়েছে, যাই হোক অভিজ্ঞতা তো হলো, এরকম তো আগে কখনো দেখিনি। আমাদের ভীষণ জল তেষ্টা পেয়ে গেছে, দেখি কোথাও একটু ডাবের দোকান পেলে ডাব খাবো সবাই। কৃষও খুব ক্লান্ত হয়ে গেছে, তিনিশা তো শুয়েই পড়েছে গাড়ির ভেতরে, আসলে এতটাই গরম। এই যে দেখুন পর পর পুরো বাজির দোকান, অনেক দোকান বাজির। এই যে গাড়িগুলো সব দাঁড়ানো দেখছেন না, সব এখানে গাড়িগুলোকে পার্কিং করে সব দোকানে গেছে বাজি কিনতে, মানে লাইন দিয়ে গাড়িকে গাড়ি এই যে সব দাঁড়িয়ে রয়েছে। আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, সবাই একটু ডাব টাব খেয়ে নিই, তারপরে দুপুরের খাবারটা bangalore এ ঢুকে নিই, ওখানে ঢুকে কোথাও হয়তো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হবে। চলুন এবার বাড়ির পথে যাই। আজকে আকাশটা কি ভালো লাগছে দেখুন, একদম ঝকঝকে ওয়েদার। কোথাও দাঁড়ানো হবে খাওয়ার জন্য বললামই তো, ভাবা হয়েছিল, কিন্তু কারোরই আর শরীরে খুব একটা এনার্জি নেই, সেজন্য আর কোথাও দাঁড়ানো হচ্ছে না, সোজা ঘরেই যাওয়া হচ্ছে। খাবার অর্ডার করে দেওয়া হয়েছে, তো বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই মিলে একসাথে খাওয়া হবে। বিরিয়ানি অর্ডার করা হয়েছে, আর তার সাথে পনির বিরিয়ানি আছে, কর্নের একটা প্রিপারেশান, আর এমনি চিকেন বিরিয়ানি। এখানের আবার বিরিয়ানিটা জানেন তো, মেঘনার বিরিয়ানি অর্ডার করা হয়েছে, আমরা যেতে যেতে ওটাও চলে আসবে। তো ওখানের এখানের বিরিয়ানি না আমাদের ওখানের মতো চিকেনটা রাইসের সাথে যে একসাথে থাকে তা নয়, চিকেনের পিসগুলো আলাদা আলাদা দেয়া থাকে, আবার রাইসটাও আলাদা দেয়া থাকে। চলে এসেছি বাড়ির কাছাকাছি, বাড়ি গিয়ে সবাই মিলে ফ্রেশ হয়ে একসাথে খাওয়া যাবে। ভিডিওটা তাহলে আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।